আসসালামু আলাইকুম everyone, welcome to Chhanda's cuisine. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের দেশে শীতকাল মানেই পিঠাপুলির উৎসব। শীতকাল আসলেই আমাদের দেশে পিঠা খাওয়ার ধুম পড়ে যায়। আমার আজকের রেসিপিতে থাকছে মাটির চুলায় চিতই পিঠা। মাটির চুলায় কিভাবে পারফেক্ট চিতই পিঠা বানানো যায় আজকে এই রেসিপিটি আমি শেয়ার করছি আপনাদের সাথে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে উৎসাহিত করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের ভিডিওটি আমি গ্রামের বাড়িতে তৈরি করেছি। চলুন দেখে নেওয়া যাক অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠা কিভাবে আমি মাটির চুলায় বানালাম। চিতই পিঠা বানানোর জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 5 কাপ পরিমাণ আলো চালের গুঁড়া। এই আলো চালের গুঁড়াটা কিন্তু ভেজা আলো চালের গুঁড়া। 5 কাপ আলো চালের গুঁড়া নেওয়ার পর এখন এতে স্বাদমতো লবণ যোগ করতে হবে। আমি এখানে আধা চা চামচের মতো লবণ ব্যবহার করেছি। এখন লবণ ও চালের গুঁড়াটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। এ পর্যায়ে দিতে হবে পানি এবং এখানে কিন্তু অবশ্যই কুসুম গরম পানি ব্যবহার করতে হবে। এখানে প্রথমেই আমি 3 কাপ পরিমাণ পানি দিয়েছি। পানি দিয়ে আমি হাতের সাহায্যেই পানি এবং গুঁড়াটা ভালোভাবে মথে নিচ্ছি। আর এই মথে নেওয়ার কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। হাতে সময় থাকলে আরও কিছুক্ষণ এটা মথে নিতে পারেন। এখন এ পর্যায়ে আমি বেটারটা দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে। অনেক ঘন হয়েছে, এতে আরও কিছুটা পানি যোগ করে আমি কিন্তু এটা পাতলা করে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিতে হবে আরও 2 কাপ পরিমাণ কুসুম গরম পানি। কুসুম গরম পানি দেওয়ার পর বেটারের কনসিস্টেন্সিটা আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এখন বেটারটা রেস্টে রেখে দিতে হবে 10 থেকে 15 মিনিটের মতো। অন্যদিকে মাটির চুলায় খোলাটা বসিয়ে গরম করে নিচ্ছি 10 থেকে 15 মিনিটের মতো। এরপর একটা ভেজা কাপড়ে লবণ লাগিয়ে সেটা খোলাটাতে লাগিয়ে দিতে হবে। চিতই পিঠার বেটারের কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। আপনাদের বেটারটা যদি খুব বেশি ঘন মনে হয় তাহলে আরও কিছুটা কুসুম গরম পানি অ্যাড করে নিতে হবে। এবং খোলাটা পুরোপুরি গরম হলে তখন বেটারটা দিয়ে দিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনা দেওয়া হয়ে গেলে ঢাকনাটার উপর একটা ভেজা কাপড় দিয়ে দিতে হবে। এর কারণে পিঠাটা সফট হবে। এটা একটা গ্রাম্য পদ্ধতি, আপনারা ইচ্ছে করলে ফলো করতে পারেন। মাটির খোলাটা ভালোভাবে গরম হলে 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু পিঠাটা তৈরি হয়ে যায়। 3 থেকে 4 মিনিট পর আমি ঢাকনা উঠিয়ে একটি ছুরির সাহায্যে পিঠাটা তুলে নিচ্ছি। চিতই পিঠাটা কিন্তু খুবই সফট হয়েছে, দেখতেই পাচ্ছেন। এভাবে ছুরির সাহায্যে সবগুলো চিতই পিঠা তুলে নিচ্ছি। চিতই পিঠাগুলো অসংখ্য ছিদ্রযুক্ত ও ফুলকো হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর পারফেক্ট চিতই পিঠা মানেই হচ্ছে অসংখ্য ছিদ্রযুক্ত ও ফুলকো চিতই পিঠা। এই চিতই পিঠাটা কিন্তু যে কোনোভাবেই খাওয়া যায়, ভর্তার সাথে কিংবা মাংসের সাথে।
আর এই চিতই পিঠাটা যখন রসে ভেজানো হবে তখন এটাই হয়ে যাবে দুধ চিতই পিঠা। কিছু গরম গরম চিতই পিঠা রসে দিয়ে দেওয়া হয়েছে। এই চিতই পিঠাটা কিন্তু অসংখ্য ছিদ্রযুক্ত ও পারফেক্ট একটা চিতই পিঠা হয়েছে। আর রসে ভেজানোর জন্য এই অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠাটাই হলো পারফেক্ট চিতই পিঠা। খেজুর রস ও দুধে ভেজানোর পর চিতই পিঠাটা আমি আপনাদের একটু দেখাচ্ছি কেমন হয়েছে। এই দুধ চিতই পিঠাটা কিন্তু খুবই মজার হয়। যারা এই দুধ চিতই পিঠাটা খেয়েছে তারা কিন্তু বারবার খেতে চায়। একটা চিতই পিঠা আমি চামচের সাহায্যে কেটে দেখাচ্ছি কেমন হয়েছে এবং কতটা পারফেক্ট হয়েছে। চামচ দেওয়ার সাথে সাথেই কিন্তু চিতই পিঠাটা একদম কেটে গেছে। দেখুন কতটা সফট এবং কতটা রসালো হয়েছে। দেখলেন তো, খুব সহজেই চিতই পিঠা এবং দুধ চিতই পিঠা বানানো যায়। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।